আবার কেমন? নামাজ পড়বো তো আল্লাহর জন্য পড়বো, তাই না? দান করবো তো কার জন্য করব? আল্লাহর জন্য যদি করি, তাহলে আবার শিরিক আসলো কোথার থেকে? এইটাই তো বোঝার বিষয়। মুসলমান আমাদের ব্রেনগুলিকে ওয়াশ করে দিয়েছে শয়তান, আমাদেরকে এমনভাবে কন্ট্রোল করতেছে, এমনভাবে মেনটেন করতেছে যে শয়তান যেইভাবে চাবি ঘুরায় আমরা সেই দিকেই ঘুরি। আমরা মনে মনে ঘুরতেছি যে আমরা তো আল্লাহ তাআলার ইবাদত করতেছি। আমরা মনে মনে কি ভাবি যে আমরা তো আল্লাহ তাআলার ইবাদত করতেছি, কিন্তু না, আমার এই ইবাদতটা শিরিকের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তাই যে আমরা ইবাদতের ক্ষেত্রে শিরিক করি কেমন? ইবাদতের ক্ষেত্রে শিরিক করার বিষয় হচ্ছে যে আমি আমি সশরীরে ইবাদত করতেছি আল্লাহ, নামাজ পড়তেছি দুই রাকাত আল্লাহ, কিন্তু আমার দিলের ভিতর ওয়াসওয়াসা চলে আইছে। আমার দিলের ভিতর কি চলে আইছে? ওয়াসওয়াসা চলে আইছে, যা আমি নামাজটা একটু লম্বা করি, তাহলে মুসল্লিরা আমার খুব প্রশংসা করবেন যে আমাদের হুজুরের নামাজটা একটু লম্বা, ভালোই লম্বা। চায়ের দোকানে বসে গাল গল্প দিবে না যে বেটা আমাদের ইমাম সাহেব যে লম্বা করে নামাজ পড়ে, জানো তোমরা আমরা একের ইমাম পাইছি। এটা আমাদের ডায়লগ না? আমরা একের ইমাম পাইছি। আর আমাদের সুন্নত পড়া হয়ে যায়, আমরা বসে থাকি হুজুরের নামাজই শেষ হয় না। এইরকম খুলুসিয়াত যদি কারো দিলের ভিতর পয়দা হয়, ইবাদতের ক্ষেত্রে সে শরীক করলো না বেশরিক করলো? শরীক করলো না? তাই জন্য ভাই এরকম মানসিকতা যেন ইবাদত করার ক্ষেত্রে আমাদের না আসে, এরকম মানসিকতা আমাদের ইবাদত করার ক্ষেত্রে যেন না আসে। আমি মাহফিলে দশ হাজার টাকা দেওয়ার ইচ্ছা করছি, সাপোজ মনে করেন আমি মাহফিলে দশ হাজার টাকা দেওয়ার ইচ্ছা করছি, কিন্তু আমার দিলের ভিতরে একটা খায়েশাত চলে আসে যে আমি যে দশ হাজার টাকা দেব, যদি আমার নামটা মাইকে জোরে কয় তাতে খুব ভালো লাগবে না আমার। এরকম মানসিকতা আছে না? একজন দশ হাজার টাকা দিছে, তারটা মাইকে খুব সুন্দর করে অ্যালাউন্স করা যায়, আর একজন একশো টাকা দিছে, তারটা মূল্যই ওঠে না। আল্লাহু আকবার। তাই জন্য ভাই ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আশ-শিরকু ফিল উলুহিয়্যা। এই যে ইবাদতের ক্ষেত্রে আমরা কি করি? শিরিক করি। এই শিরকি কর্মকাণ্ড করা যাবে না, মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করা যাবে না। হ্যাঁ, সওয়াবের ক্ষেত্রে মানুষকে উৎসাহিত করার জন্য, উৎসাহিত দেওয়ার জন্য আবার হাদিসের ভিতর আসছে যে তোমরা নেকির কাজে, পুণ্যের কাজে একে অপরকে কি করো? সহযোগিতা করো। যদি দিলের ভিতরে এইটা থাকে যে আমি এখানে তো কেউ বলতেছে না যে আমি পাঁচশো টাকা দেবো ইনশাল্লাহ, আমার দিয়া দেখে আরো দশ জনে দেবে, তাদেরও সওয়াব হবে, আমারও সওয়াব হবে। যদি এরকম মানসিকতা থাকে এটার জন্য ক্ষতি নাই। কথা বুঝছেন? এটার জন্য ক্ষতি নাই। তাই জন্য ভাই আমাদেরকে বুঝতে হবে যে আমরা ইবাদতের ক্ষেত্রে যেন আল্লাহ তাআলার কি করে না ফেলাই, শিরিক করে না ফেলাই। সেই জন্য আমাদেরকে বুঝতে হবে।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। তো আরেকটা শিরিক আছে যে আল্লাহ তাআলার শক্তির মতো অন্য কোন মানুষের শক্তিকে মনে করা, এটাও শিরিক। এটা কি? এটা কি শিরিক? যার একটা উদাহরণ, আমরা অনেক সময় কথা বলে ফেলি, বলে থাকি, সেটা কি? অনেক সময় বলে থাকি যে কথাগুলো আমরা নিজের কানে শুনছি, অহরহ শুনছি, সেটা হলো দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের ঘটনায় অনেক মুসলমান এটা বলে ফেলছে যে আল্লাহ যদি থাকতো, আল্লাহ যদি সাহায্য করতো হুজুরকে রে, তাহলে পাঁচশো পাঁচই মেতে করতো। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথা যদি কেউ বলে তাহলে তারা ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? তার ঈমান নষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আগের থেকে আছেন, এখনো আছেন, ভবিষ্যতেও আল্লাহ রাব্বুল আলামিন চিরঞ্জীব থাকবেন। ওয়াহু আলা ওয়াহুয়া হাইয়ুন লা ইয়ামুতু। আল্লাহ রাব্বুল আলামিন চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন কখনো ঝিমটি দেন না, আমাদের মতো ঘুমিয়ে পড়েন না। আল্লাহ রাব্বুল আলামিন কখনো স্ত্রীর প্রয়োজন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেন না, কারো থেকে জন্ম হন না। আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় কোরআনের ভাষায় বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী, আপনি আপনার উম্মতকে বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র একক। আল্লাহ রাব্বুল আলামিন কয়জন? একজন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ রাব্বুল আলামিন একজন। আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ। বেনিয়াজ বুঝেন তো? বেনিয়াজ বুঝেন না? তিনি অমুখাপেক্ষী, কারো কাছে ঠেকা নন, কারো কাছে কি নন? আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না, কারো থেকে জন্ম হন না। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তিনি একমাত্র একক আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো শিরিক নাই, আল্লাহ রাব্বুল আলামিনের মতো সমকক্ষ কেউ নাই। যদি এটা কেউ মনে করে তাহলে আশ-শিরকু আসমাউস সিফাত, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামের সাথে শিরিক করলেন। যদি পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো শক্তি এরকম মনে করে, এরকম বলে ফেলে, এরকম কর্মকাণ্ড করে যে আল্লাহ রাব্বুল আলামিনের যে শক্তি আছে, অনেকেই তো বিগত জীবনে বলে গেছে, অনেকেই, নাম বলা যাবে না, নাম বলবো না, অনেকেই বলে গেছে যে আমাদের দলের এত শক্তি, স্বয়ং জিব্রাইল এসে আমাদেরকে ঠেকাতে পারবে না। বলে কি বলে নাই? নাউজুবিল্লাহ, বলে গেছে। এই যে যে কথাটা বললো, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তির সামনে, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামের সামনে সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করলো, নাউজুবিল্লাহ।
তাই যে শিরিকি কর্মকাণ্ড আমাদের ভিতরে চালু হয়েছে, এই শিরিকি কর্মকাণ্ডগুলো আমাদের থেকে বের করতে হবে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা শিরিক থেকে বেঁচে থাকো। কি থেকে? আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এই যে এইটা হলো তাগুত। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তো যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে তাহলে তার কেমন আযাব হবে সেটা তো বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন শিরিক ব্যতীত সমস্ত গুনাহ মাফ করে দেওয়ার ক্ষমতা রাখেন, ইচ্ছা রাখেন মাফ করে দিবেন, কিন্তু একমাত্র গুনাহ যেটাকে শিরিক বলা হয়, এই শিরিককে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি কেউ অংশীদার সাব্যস্ত করে তো এমন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তাকে ক্ষমা করবেন না। এই জন্য ভাই আমাদেরকে এই শিরিক বুঝতে হবে। আমি জমিনের ভিতর ফসল ফলাইছি, আমি জমিনের ভিতর বীজ বপন করছি, আমি জমিনের ভিতর চাষাবাস করছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফয়সালা করছেন এই বছর জমিনে একটা ফসলও হবে না। এই ক্ষমতা আছে না আল্লাহ? কিন্তু আমি তো ইয়াকিন করে বসে রয়েছি যে আমি ফসল, আমি জমিনের ভিতর ফসল বুনাইছি, চাষবাস করছি, কত কিছু করছি, এরকম ভাবে সার বুনাইছি, কত শ্রম দিছি, তো আমার তো ভবিষ্যতে ইচ্ছা বা আশা যে আমার এই জমিন থেকে যে রেজেক আসবে ওই রেজেকটা আমার সারা বছর চলে যাবে, এরকম ইয়াকিন আমাদের আছে না নাই? আছে। তো এই যে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করলাম, তো এই জন্য শিরিক হচ্ছে মারাত্মক গুনাহ, বড় গুনাহ, বান্দার সমস্ত আমলকে ধ্বংস করে দেয়। এই শিরিকের মতো নিকৃষ্ট আমল থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। শয়তান প্রতিনিয়ত আমাদেরকে ভয় দেখাচ্ছে, শয়তান প্রতিনিয়ত আমাদেরকে ধোঁকা দিতেছে, শয়তান প্রতিনিয়ত আমাদেরকে লোভ লালসার ভিতর লিপ্ত করতেছে। যে শয়তান এইটা জানে যে বান্দার যদি ইমানকে ধ্বংস করে দেওয়া যায়, ইমানকে যদি শেষ করে দেওয়া যায়, তার দ্বারা সমস্ত কর্মকাণ্ড করানো আমার জন্য সহজ হয়ে যাবে। আর বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে, কুফরি করে, বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিকে লিপ্ত হয়, তখন বান্দার ভিতর থেকে ঈমানের নূর বের হয়ে যায়, আর সে যে কোনো কাজ করার জন্য নিজে প্রস্তুত হয়ে থাকে। সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার। এই জন্য মুসলমান আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করলে কি পরিমাণ মারাত্মক ক্ষতি হবে, আমাদের আমল সমূহ নষ্ট হয়ে যাবে, আমাদের আমল সমূহ বরবাদ হয়ে যাবে। যার কারণেই আজকে দেখা যায় আমাদের দেশের ভিতরে, আমাদের মহল্লার ভিতরে, আমাদের এলাকার ভিতরে যত শিরকি কর্মকাণ্ড আছে, এই দলের লোকজন একটু বেশি পাওয়া যায়। কি পাওয়া যায়? একটু বেশি পাওয়া যায়। কারণ ওই মানুষগুলো শিরিকটাকে এত এত কাছের মনে করে নিয়েছে, সে সেটাকে কিছুই মনে করতেছে না, সে এটাকে কিছুই মনে করতেছে না। যার কারণে এই শিরকি কর্মকাণ্ড করার ভিত্তিতে তার ঈমান চলে গেছে। আর তখন তার দ্বীনের কথাগুলি, ইসলামের কথাগুলি, আল্লাহর কথাগুলি, কোরআনের কথাগুলি কিছুই তার মজা লাগে না, কিছুই ভালো লাগে না।
সে বলে, আরে হুজুররা তো মাহফিলে তো বয়ান করবে, বয়ান তো করতেছে, এত শোনার কি দরকার, এত ওয়াজ মাহফিলে কি দরকার? মুসলমানের দেশে, ইসলামের দেশে, মুসলমানের ভিত্তিতে, মুসলমানের ইমানি আলোচনা যদি আমাদের ভিতর থেকে উঠে যায়, ইমানি আলোচনা যদি আমাদের ভিতরে আমাদের ভিতরে না থাকে, আস্তে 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 মানুষের ইমান দুর্বল হতে থাকবে, দুর্বল হতে তাহলে থাকবে। যদি আমাদের ইমানের ভিত্তি দুর্বল হয়ে যায়, আমাদের ইমানের ভিত্তি যদি নড়বড়ে হয়ে যায়, তাহলে শয়তান আমাদের ইমানটাকে খপ করে ছিনিয়ে নিয়ে যাবে আর আমাদেরকে শিরকের ভিতর লিপ্ত করে জাহান্নামে নিয়ে ছাড়বে। নাউজুবিল্লাহ। এই জন্য ভাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আর আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য চিরস্থায়ী জাহান্নাম লিখে দিয়েছেন, চিরস্থায়ী জাহান্নাম লিখে দিয়েছেন এবং জালেমদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোনো সাহায্যকারী রাখবেন না। কিয়ামতের ময়দানে মানুষ যখন শিরিক করার অপরাধে জাহান্নামের ভিতর ফেরেশতারা নিক্ষেপ করবে, জাহান্নামের ভিতর ফেরেশতারা ধরে নিয়ে যাবে, তো তখন ওই ব্যক্তি চিৎকার করতে তাহলে থাকবে, ওই ব্যক্তি বলতে তাহলে থাকবে, হাই হাই, আমি তো দুনিয়াতে অনেক নেকির কাজ করছি, আমি তো দুনিয়াতে অনেক বড় ভালো কাজ করছি, তাহলে আমাকে তোমরা কেন জাহান্নামের ভিতর নিচ্ছ, আমার জন্য কেন জাহান্নামের ফয়সালা হলো? তখন ফেরেশতারা তার আমলনামাগুলি খুলবে, তাকে দেখাই দিবে যে তুমি তো দুনিয়াতে মনে করছো এটা নেকির কাজ, তুমি তো দুনিয়াতে মনে করছো এটা সওয়াবের কাজ, কিন্তু তুমি কোথায় আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে বসিয়া রয়েছে সেটা তুমি নিজেও জানো না। তো এই জন্য ভাই আমাদেরকে প্রতিটা মুহূর্তে এই শিরিক থেকে বাঁচতে হবে। কি থেকে বাঁচতে হবে? শিরিক থেকে বাঁচতে হবে। কারণ শিরিক করার কারণে বান্দার ঈমান চলে যায়। আর যেই বান্দা ঈমান ছাড়া, যেই বান্দা ঈমান ছাড়া বেঈমান হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে, তার কি কোনো তার কি কোনো আখিরাতে কোনো চাওয়া পাওয়া আছে? কোনো চাওয়া পাওয়া আছে? যেই ব্যক্তি মুশরিক অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে, যেই ব্যক্তি মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য চিরস্থায়ী জাহান্নামের ফয়সালা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আমি আপনার প্রতি, আপনাদের প্রতি, পূর্ববর্তীদের প্রতি যে আদেশ দিয়েছি, যেই ব্যক্তি আমার সাথে শিরক করবে, আমালুক, আমি তার সমস্ত আমল সমূহকে নিষ্প্রাণ করে দেব, নিষ্ফল করে দেব, ধ্বংস করে দেব। তো যেই ব্যক্তি তার দুনিয়াতে শিরিক করার কারণে ওই অবস্থায় মৃত্যুবরণ করছে, আর ওই অবস্থায় সে কবরের মাঝে থাকবে, ওই অবস্থায় সে আখিরাতে উঠবে। আর যে ব্যক্তি এই মুশরিক অবস্থায় আখিরাতে উঠবে, তার জন্য জাহান্নামের ফায়সালা ছাড়া কি অন্য কোনো ফায়সালা হবে? কখনোই হবে না। সে চিরস্থায়ী জাহান্নামের ভিতরে থাকবে। এই জন্য ভাই, আমাদের প্রতিটা মুহূর্তে, আমাদেরকে প্রতিটা ক্ষেত্রে এই শিরিক থেকে বেঁচে থাকতে হবে। ইবাদতের ক্ষেত্রে শিরিক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন গুণবাচক গুণবাচক নামের ভিতরে শিরিক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিপালক, আল্লাহ তাআলাই আমাদেরকে খাওয়াইতেছেন, আল্লাহ তাআলাই আমাদেরকে পড়াইতেছেন। এই বিষয়ে একমাত্র দিলের ভিতর পরিপূর্ণভাবে ইয়াকিন বসাইতে হবে। এই কথাটাই দিলের ভিতর ইয়াকিন বসাইতে হবে। ইয়াকিন দিলের ভিতর কোথায়? কোথায়? আমাদের সমস্যাটা তো এইখানে। আমরা মুখ দিয়ে সুন্দর কথা বলি, বড় বড় পাঞ্জাবিও পরলাম, কোনো সমস্যা নাই, বড় বড় টুপিও পরছি, কোনো সমস্যা নাই, ওয়াজ মাহফিলও যাইতেছি, কোনো সমস্যা নাই, কিন্তু আমার দিল অসুস্থ। আমার দিল, আমি শারীরিকভাবে সুস্থ থাকতে পারি, আমি শারীরিকভাবে সক্ষম থাকতে পারি, আমি শারীরিকভাবে শক্তিশালী থাকতে পারি, কিন্তু আমার ইমানের অবস্থা খুবই ভয়ঙ্কর, আমার দিলের অবস্থা খুবই ভয়ঙ্কর। তো এই জন্য ভাই আমাদের দিলের চিকিৎসা করাইতে হবে। আমাদের কিসের চিকিৎসা করাইতে হবে? দিলের চিকিৎসা করাইতে হবে। তো এই জন্য আমাদেরকে দিলের চিকিৎসা করানোর জন্য এই ধরনের চিকিৎসক যারা আছে তাদের কাছে যাইতে হবে আমাদেরকে। আমার ইমান অসুস্থ, আমি যদি সে এমবিবিএস ডাক্তাররা বলে যে ভাই আমার কিছু ইমানের ওষুধ দাও, তার দ্বারা কি দেওয়া সম্ভব? সম্ভব? কখনোই সম্ভব না। আপনার দিলের সমস্যা, আপনার ইমানের সমস্যা, এইটা বুঝতে হবে। ইমানের ডাক্তার যারা আছে তাদের কাছে যে আপনার চিকিৎসা নেওয়া লাগবে। ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? এই জন্য ভাই বাবাজি, আমরা যারা আছি আমাদের ইমানের প্রচুর দুর্বলতা আছে, যার কারণে আমাদের কাছে গুনাহ ভালো লাগে। কি ভালো লাগে? কি ভালো লাগে? গুনাহ ভালো লাগে, নেকির কাজ করতে মজা লাগে না। আমার নিজের ভিতর যে ইমানটা পরিপূর্ণ নাই, তার কিছু আলামত আছে, তার কিছু আলামত আছে। এক নম্বর আলামত, যার ভিতর ইমানের দুর্বলতা আছে, ইমানকে পরিপূর্ণতা নাই, তার দেখবেন দুনিয়াবি কাজের প্রতি, গান বাদ্য বাজনা এইসবের প্রতি একটু মহব্বত বেশি। গান মজা লাগে, ছায়াছবি মজা লাগে, বেহায়াপনা দেখতে মজা লাগে, এই কাজগুলি করতেও মজা লাগে, তার ইমানের দুর্বলতা আছে। তো এই জন্য ভাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দারা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি দুনিয়াতে আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত করার জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি, আর তোমরা কখনোই আমার সাথে কাউকে শিরিক করবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক, কাউকে শিরিক করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতর বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি যার অনুসরণ করবে, যেই ব্যক্তি যার সাথে থাকবে, যেই ব্যক্তি দুনিয়াতে তার সাথে চলাফেরা করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ওই ব্যক্তির সাথে উঠাইবেন এবং তার অবস্থা যা হবে এই ব্যক্তির অবস্থাও তাই হবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি যার অনুসরণ করবে, একদম সহজ কথা বুঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই জাতি যার অনুসরণ করবে সে তার সাথে সেইখানেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পরিভাষায় অন্যত্র বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতা সহকারে ডাক দেব। কি সহকারে? তার নেতা সহকারে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিবেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেক ব্যক্তির আদর্শ আইডল নেতা সহ ডাক দিবে যে অমুক ব্যক্তি কোথায়, তখন তাকে দাঁড় করানো হবে। দাঁড় করানোর পর তাকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন এই ব্যক্তি বলবে যে আল্লাহ, আমি তো একা জাহান্নামে যাব না, আমি তো একা জাহান্নামে যাওয়ার জন্য পয়দা হই নাই, কারণ আমাকে যদি জাহান্নামে দিতে হয় আমার সাথে কিছু লোক আছে। কি আছে? আমার সাথে কিছু লোক আছে, তাদেরকেও আমার সাথে জাহান্নামে দিতে হবে। তখন আল্লাহ তাআলা বলবেন সেই লোকগুলো কারা? তখন ফেরেশতাদেরকে লাগাই দিবেন, এই লোকগুলিকে বেছে নিয়ে আসো যারা এই ব্যক্তির সাথে থাকতো, এই ব্যক্তির সাথে ঘুমাতো, এই ব্যক্তির সাথে চলতো ফিরতো, এই ব্যক্তির সাথে দিলের থেকে মহব্বত রাখতো। তখন এই ব্যক্তির সাথে আনে তাদেরকে টুকায় আনবেন, তালাশ করে আনবেন। আনার পর ওই ব্যক্তিদেরকে একসাথে ধরে তাদেরকে জাহান্নামের ভিতর নিক্ষেপ করবে। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে যাকে মহব্বত করবে, যদি তুমি আলেমকে মহব্বত করো, যদি তুমি কোরআনের হাফেজকে মহব্বত করো, যদি তুমি আলেম উলামা তুলাবাদেরকে মহব্বত করো, তাহলে তোমাদেরকে কিয়ামতের ময়দানে আলেম উলামা যেখানে থাকবে, উলামা ইকরাম যেখানে থাকবে, তুলাবা ইকরাম যেখানে থাকবে, কোরআনের হাফেজ যেখানে থাকবে, সেখানে তাদেরকে দেওয়ার পর তারা বলবে, না না আল্লাহ, আমার কিছু আরজি আছে, আমার কিছু মোনাজারা আছে, আমার কিছু কথা আছে, আমার কিছু আবদার আছে, এই কথাগুলি আল্লাহ শোনো। তো তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা বলো তোমার কি কি আরজি আছে, তোমার কি কি চাওয়া আছে, তোমার কি কি ইচ্ছা আছে, তুমি আমাকে বলো। তখন এই তালেবুল আলেম, এই আলেম, এই কোরআন হাদিসের হাফেজ বলবে যে আল্লাহ, ও আল্লাহ, দুনিয়াতে এই মানুষগুলোকে আমি চিনি, যারা আমাকে মহব্বত করত, যারা আমাকে ভালোবাসতো, যারা আমাকে স্নেহ করত, যারা আমাকে সাহায্য সহযোগিতা করত, যারা আমার পিছনে নামাজ পড়তো। তো আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমি যা আমার জন্য জান্নাতের ফয়সালা করছো, তো আমি এই লোকগুলোকে আমার সাথে একসাথে নিয়ে আমি তোমার জান্নাতে যেতে চাই।
দুনিয়াতে মহব্বত কাদের সাথে রাখতে হবে বুঝছেন? বুঝছেন কাদের সাথে রাখতে হবে? বুঝছেন তো? এই জন্য ভাই দুনিয়ার এই সমস্ত মিথ্যাবাজি, ধোকাবাজি, পাপাচারী, চোর, জিনাখোর, যারা সারা জীবন মানুষের টাকা লুট করছে, যারা সারা জীবন শিরিকের ভিতর মানুষকে লিপ্ত করছে। এই যে আমাদের এই দেশে অনেক বড় বড় পর্যায়ে শিরিক আছে, যেটা বাধ্যতামূলক করতে হয়, আপনারা জানেন না। সেনাবাহিনীতে একটা পয়েন্ট আছে, শিখা চূড়ান্তন। সেটা কি? শিখা চূড়ান্তন, অগ্নিবাণী যেটাকে বলে, অগ্নিবীণা। অগ্নিবীণা বুঝেন তো? আরো সহজে বুঝাই, আগুনকে শ্রদ্ধা করা। আগুনকে কি করা? আগুনকে কি করা? আগুনকে শ্রদ্ধা করা। কোন মুসলমান যদি আগুনকে শ্রদ্ধা করে তাহলে সে কি করলো? কি করলো? শিরিক করছে। আগুনের সামনে যদি চুপচাপ দাঁড়িয়ে থাকে, আগুনকে স্যালুট করা, এসব শিরিকের অন্তর্ভুক্ত। এইগুলো গণতান্ত্রিক দেশে বাধ্যতামূলক। মুসলমানের দেশ চলবে আল্লাহর আইনে, মুসলমানের দেশ কোরআনের আইনে চলবে, কিন্তু মানুষের লেখা সংবিধানের আইনে যখন চলে তখন মানুষ বাধ্য হয়ে শিরকের ভিতর লিপ্ত হয়। তো এই জন্য বললাম যে কিয়ামতের ময়দানে তুমি যার সাথে সম্পর্ক রাখবে, তুমি যাকে মহব্বত করবে, তুমি যাকে আইডল বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই আইডলের সাথে সেই স্থানেই রাখবে। সুস্পষ্ট বর্ণনা, সুস্পষ্ট ভাষা। তো এই জন্য ভাই দুনিয়াতে আমরা আসছি, এখানে ছিলাম না, এখন আসি, আবার একটা সময় থাকবো না। তো এই দুনিয়াতে কি জন্য আমরা আসলাম এইটা আমাদেরকে বুঝতে হবে। শয়তান আমাদের মাথার ভিতর থেকে এটা বের করে দিছে যে দুনিয়াতে তুমি ক্ষমতার জন্য আসছো, দুনিয়াতে তুমি স্বাবলম্বী হওয়ার জন্য আসছো, দুনিয়াতে বড় বড় প্রাসাদ করার জন্য আসছো, দুনিয়াতে তুমি অনেক বড় বিজনেস করার জন্য আসছো। কিন্তু না না, মৃত্যুর সময় আসবে যখন, তখন তোমার বুঝে আসবে যে দুনিয়াটা সম্পূর্ণই ধোঁকা। দুনিয়াটা সম্পূর্ণ কি? মানুষ যখন মারা যাবে, ফেরেশতা তখন কবরে, তাকে কবরে রাখার পর ফেরেশতারা একটা ঘোষণা দিবে, ফেরেশতারা একটা ঘোষণা দিবে, আইনাল ইশতিগাল ইয়া রাজুল, আইনাল ইশতিগাল ইয়া রাজুল, হে ব্যক্তি, আজকে তোমার ব্যস্ততা কোথায়? দুনিয়াতে তুমি যখন ছিলা তোমাকে ডাকতো নামাজের জন্য, তোমাকে ডাকতো কোরআন হাদিসের কথা শোনার জন্য, তোমাকে ডাকতো দাওয়াতের মাহফিলে যাওয়ার জন্য, তোমাকে দাওয়াতি কাজের জন্য ডাকতো, তোমাকে কোরআন শিখার জন্য ডাকতো। তখন তুমি শুধু একটা অজার বের করতা, এই একটা অজরই এই একটা আরজি তুমি করতা যে আমি খুব ব্যস্ত আছি, আমি খুব বিজি আছি, আমি খুব ব্যস্ত আছি হুজুর, পরে দেখা করব। তখন মৃত্যুর সাথে সাথেই ফেরেশতারা এই ঘোষণা দেবে, আইনাল ইশতিগাল ইয়া রাজুল, হে ব্যক্তি তোমার ব্যস্ততা কোথায়, হে ব্যক্তি তোমার ব্যস্ততা কোথায়? তখন তো মুর্দার মতো থাকবে, কোনো উত্তর দিতে পারবে না, ওই অবস্থায় পড়ে থাকবে। তখন ফেরেশতারাই বলবে, জালাল ইশতিগাল ইয়া রাজুল, হে ব্যক্তি তোমার তোমার ব্যস্ততাকে আজকে মৃত্যুর মাধ্যমে সমাপ্ত করে দেওয়া হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে, যার কারণেই তুমি কোনো উত্তর দিতে পারছো না, আমরাই তোমার থেকে উত্তর দিয়ে দিলাম। তো এই জন্য ভাই, দুনিয়া নিয়ে শুধু পড়ে থাকলে চলবে না, আখিরাতের ফিকির আমাদেরকে করতে হবে, ঈমানের ফিকির আমাদেরকে করতে হবে। ঈমান কি চাই, আল্লাহ তাআলা কি জন্য সৃষ্টি করলেন, এটা আমাদের প্রত্যেককেই বুঝতে হবে।